আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি চক বাজারে। এখানে পাইকারি দামে আপনারা ছাতা পাবেন, পাইকারি দামে ছাতা কিনতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ভালো, আলহামদুলিল্লাহ।
ভাই আমরা দেখতেছি হিউজ পরিমাণ কালেকশন, সামনে বর্ষার মৌসুম হিসেবে আপনি হিউজ পরিমাণ ছাতার স্টক করছেন ভাই। আমরা কি কি ছাতা ভাই আপনার প্রথমে কয় প্রকার ছাতা আছে ভাই আপনার এখানে?
আমাদের কাছে অনেক প্রকারের আট শিক, দশ শিক, চায়না ছাতা সবই ইম্পোর্টেড ছাতা আছে।
সবই পাওয়া যাবে ভাই আপনার কাছে।
জি,
আমরা সব ছাতা দেখবো, তার আগে আমার আপনার শপে কিভাবে আসবে কাস্টমাররা, কিভাবে আসবে? শপে
আমাদের হচ্ছে গিয়ে চকের মোড়ে আশিক টাওয়ার বললেই সবাই চিনে। আশিক টাওয়ারের পাশের পাশের বিল্ডিং, পাশের বিল্ডিংটাই খান মার্কেট।
আশিক টাওয়ারের আশিক টাওয়ারের পাশে বিল্ডিংটা খান মার্কেট। খান মার্কেট বললে চক বাজারে এসে খান মার্কেট বললে সবাই চিনবে।
জি জি
প্লাস ভিডিওর স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা এসে ভাইদের ফোন দিলে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
জি জি।
ভাই আমরা প্রথমে কি কালেকশনটা ভাই দেখতেছি আমরা?
আমার এক রহমান ট্রেডিং এজেন্সি ফার্মের নাম। হ্যাঁ, প্রথমে আমরা এটা হচ্ছে গিয়ে দশ শিক আপনার মন ছাতা, এটা চায়না ছাতা
জি ভাই, হ্যাঁ প্রথমে আমরা একটা কালেকশন দেখতেছি চায়না ছাতা। আপনারা চায়না থেকে সরাসরি ইনপুট করে নিয়ে আসেন চায়না ছাতা, সম্পূর্ণ চায়না ছাতা।
ইম্পোর্ট। জি, ইম্পোর্ট।
এটা পিস কত করে পড়বে ভাই?
এটা এটা হচ্ছে এটা চারশো টাকা, অনলি চারশো টাকা।
এটা চারশো টাকা, অনলি চারশো টাকা পিস।
হ্যাঁ, এটা পাশাপাশি আছে ফিলিপস কোম্পানি,
আর তারপরে আমরা নেক্সট দেখতেছি ফিলিপস কোম্পানির
এটা হচ্ছে কি অনেক নাম করা কোম্পানি ফিলিপস বাংলাদেশে। এটা হচ্ছে কি অটো ক্লোজ ছাতা, auto close, auto close and double, G G on অন।
auto close, auto close হবে, মানে এখানে টিপ দিলে এখানে টিপ দিলে auto close হয়ে যাবে। এটা কয়টা ঠিক থাকবে ছাতাটায়?
এটা হলো আট শিকের, আপনার হলো অটো ক্লোজ, টিপ দিলে খুলবে, টিপ দিলে বন্ধ হবে, চারশো টাকা।
আট সিটের, যেটা অটো বলে ওইটা।
জি,
এটা প্রাইস কত দিচ্ছেন আপনি?
চারশো টাকা।
চারশো টাকা।
জি,
কেউ যদি আপনার কাছ থেকে প্রোডাক্ট নিতে চায় পাইকারি, সেক্ষেত্রে সর্বনিম্ন কত কয় পিস প্রোডাক্ট নিতে পারবে এবং কত টাকার প্রোডাক্ট নিতে পারবে?
আমরা মিনিমাম আমরা ডজন হিসাবে বিক্রি করলে আমরা মানে আমরা হ্যাপি, কিন্তু যদি একান্তই যদি লাগে তো ছয় পিস দেওয়া যায়, এর নিচে পসিবল না।
জি ছয় পিস যাবে। আর যারা দেশের মনে করেন আপনার শপে আসতে পারবে না, কুরিয়ার সার্ভিসে যারা নিবে সর্বনিম্ন তাদের কয় টাকার প্রোডাক্ট নিতে পারবে?
জি
দশ হাজার টাকা প্রোডাক্ট হলে কি তাদের আপনি দিতে পারবেন?
হ্যাঁ, মিনিমাম দশ আট দশ হাজার টাকা কুরিয়ার সার্ভিস দেওয়া যাবে।
আট দশ হাজার টাকা প্রোডাক্ট হলে আপনি কুরিয়ার সার্ভিস তাদের পাঠাতে পারবেন।
জি
যারা আপনারা প্রোডাক্ট নিতে চান তারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে সরাসরি চায়না কালেকশন আপনারা পেয়ে যাবেন ভাইয়ের কাছ থেকে।
জি জি।
অল্প মূল্যে ভালো মানের ছাতাগুলো আপনারা ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। তবে আমরা নেক্সট কি কালেকশন দেখতেছি?
নেক্সট এটা আছে আট শিকের, আট শিকের চায়না ছাতা,
আর ইউনিক একটা কালেকশন ভাই, সেই একটা ছাতা, ফারুক ছাতা, ইউনিক একটা কালেকশন।
ফার ফার ফারুক।
এটা ভাই কয় টাকা থাকতেছে ভাই?
এটা হচ্ছে আপনার তিনশো
Business idea tv
তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
কত? তিনশো চল্লিশ টাকা। আরো হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে ভাই। এটা ভাই যে ক্যাপসুল ছাতা বলে, এটা আমরা একটু দেখি, এটা কি খোলা যাবে ভাই?
এটা জি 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 অবশ্যই।
একটু একটু খুলে দেখা দেন কাস্টমারের উদ্দেশ্যে। অনেকে আছে ছোট ছাতা ক্যারি করতে চায়, তাদের জন্য এটাই বেস্ট হবে। এই যে দেখেন, ইউনিক একটা ডিজাইনের খুব সুন্দর একটা ছাতা, স্মল, খুব সুন্দর, ছোটোর ভিতরে খুব সুন্দর একটা ছাতা হবে। যারা কেয়ারি করতে চান, ভার্সিটিতে যাচ্ছেন, কলেজে যাচ্ছেন কিংবা অফিসে যাচ্ছেন, ব্যাগের ভিতরে রেখে দিতে পারবেন, তাদের জন্য এটাই বেস্ট হবে। প্লাস যারা শপে রাখ শপে যারা রাখবেন এই ছাতাটা অবশ্যই বিক্রি হবে।
জি
সেই ক্ষেত্রে সকল ব্যবসায়ীদের উচিত এরই একটা ছাতা রাখা।
জি, এটা হলো তিনশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা অনলি।
ভাই এটা কয় টাকা দিচ্ছেন ভাই? তিনশো চল্লিশ টাকা, অনলি তিনশো চল্লিশ টাকায় এত সুন্দর একটা কালেকশন পাচ্ছেন। আর যারা খুচরা বিক্রি করবে তারা সর্বনিম্ন সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা ভাই বিক্রি করতে পারে, ডাবল লাভ।
জি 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 জি
আর যখন বৃষ্টি যখন নামবে তখন ভাই সবাই একটা ছাতা ভাই ব্যবহার করতে চাই।
জি।
ভাই আরো উন্নত মানের আবার ভাই বিএমডব্লিউ তো ভাই একটা কোম্পানি ভাই, সেই পপুলার একটা ছাতা ভাই।
আর বিএমডাব্লিউ ছাতা আছে এখানে। জি জি, বিএমডাব্লিউ অনেক ভালো ছাতা, এগুলো মানে নিজেরা আমরা নিজেরা ব্যবহার করলে এই ছাতাগুলো ব্যবহার করি, আমরা নিজেরা যদি ব্যবহার করি এগুলো ব্যবহার করি।
জি ভাই সবাই একটা সবাই ভাই একটা ভালো ছাতা ব্যবহার করতে হয়, সেই ক্ষেত্রে বিএমডব্লিউ বেস্ট।
হ্যাঁ জি, বিএমডাব্লিউ খুব ভালো কোয়ালিটির ছাতা।
জি ভাই, এটা বিএমডব্লিউ এটা কত পড়তেছে?
এটা এটা হলো আপনার চারশো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এটা চারশো চল্লিশ টাকা, অনলি চারশো চল্লিশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
জি, অটো ক্লোজ ছাতা এটা,
আরো হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে এখানে। অটোকলেজ, এটাও এটাও ভাই অটোকলেজ ছাতা থাকবে।
অটো ক্লোজ। জি, টিপ দিয়ে খুলবে, টিপ দিলে বন্ধ হবে।
ভাই দামি ছাতা কি আছে? আমরা কম দামি, এত মতো কম দামি ছাতা দেখলাম, দামি ছাতার ভিতরে অনেকে আছে ভাই একটু দামি ছাতা চাই শহরের ভিতরে।
যে ভালো ভালো কোয়ালিটি ছাতা আছে আপনার মুনের,
মুন মুনের
ওইগুলো মাল ভালো। জি
মুনের একটা ছাতা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ক্যাটালগটা দেখেন, মুনের একটা ছাতা, খুবই আকর্ষণীয় একটা ছাতা হবে।
জি।
অনেক মেয়েরা আছে ভার্সিটিতে যায়, তাদের জন্য এটাই বেস্ট একটা ছাতা, ভালো একটা ছাতা ব্যবহার করতে চায়।
আরেকটা আছে এটা, এটাও ভালো, আনোয়ার,
আপনি এই যে যেটা হাতলি বলে, হাতলিটা দেখেন, ইউনিক একটা ডিজাইন এটার। হাতে ধরলে মনে হবে রাজকীয়, রাজকীয় একটা ছাতা মনে হবে কেউ যদি হাতে যদি ধরে। প্লাস ক্যারি করার জন্য এখানে ধরার জন্য একটা হ্যান্ডেল দেওয়া হয়েছে। খুব সুন্দর একটা কালেকশন। ভাই এটা কত টাকা রাখতেছেন?
এটা পাঁচশো ষাট টাকা।
পাঁচশো ষাট টাকা, অনলি পাঁচশো ষাট টাকায়। আপনারা পাঁচশো ষাট টাকায় কিনে এনে পাইকারি কিনে এনে সর্বনিম্ন
এগুলো মিনিমাম ডজন রেট বা ছয় পিস রেট, মানে এক পিসের দাম অনেক বেশি খুচরা।
সেটি তো বলতেছি, আপনার কাছে তো পাইকারি রেট বলতেছেন, সেই ক্ষেত্রে তো খুচরা তো হবে না।
জি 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 জি,
সর্বনিম্ন আপনার কাছে ছয় পিস, মানে সর্বনিম্ন হলে ছয় পিস নিতে হবে।
ছয় পিস, সর্ব সর্বনিম্ন ছয় পিস, এক ডজন হলে ভালো।
আর এইটা জি, আর এক ডজন হলে আপনার জন্য ভালো হয়। আর কেউ যদি কুরিয়ার সার্ভিস নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন আট থেকে দশ হাজার টাকা প্রোডাক্ট নিলে কুরিয়ার সার্ভিস আপনি দিতে পারবেন।
জি জি
এই ছাতাটা কেউ যদি শপে রাখে সেক্ষেত্রে বারোশো এক হাজার টাকা বিক্রি করতে পারবে, বলা লাগবে না।
জি অবশ্যই।
আরো ইউনিক একটা ছাতা এখানে। ভাই এটার কয়টা কালার থাকবে ভাই?
এটা লাল কালার আছে, ব্লু কালার আছে, সবুজ কালার আছে, অনেক কালার আছে, পাঁচ ছটা কালার, পাঁচ পাঁচ ছটা কালার।
তিনটা, তিন থেকে চারটা, পাঁচ ছয়টা কালার হবে।
জি,
এটা কি ভাই আমাদের চায়না কাপড় না অন্য দেশে কোনো?
এটা চায়না, চায়না সম্পূর্ণ, সম্পূর্ণ চায়না, সম্পূর্ণ
চায়না, অরিজিনাল চায়না, সম্পূর্ণ চায়না হবে প্রোডাক্ট। বৃষ্টি রোদ সবই প্রোটেক্ট করবে।
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা অনলি একটা ছাতা পেয়ে যাচ্ছেন। আমরা আরো কালেকশন দেখতে পাচ্ছি, হিউজ পরিমাণ কালেকশন ভাইয়ের দোকানে, হিউজ পরিমাণ কালেকশন দেখা যাচ্ছে।
লেডিস ছাতা আছে এখানে, লেডিস ছাতা।
এই যে লেডিস ছাতা, আপুদের জন্য স্পেশাল কালেকশন, বৃষ্টির জন্য স্পেশাল কালেকশন আপুদের জন্য।
এটার কয়টা কালার থাকবে ভাই লেডিসদের জন্য?
এটা আপনার ছয়টা কালার।
ছয়টা কালার থাকবে। এই যে হিউজ পরিমাণ আছে, মাল আছে ভাইদের কাছে, ছয়টা কালার থাকবে। এই আপুদের জন্য এই বেস্ট ছাতাটি কত কয় টাকা রাখতেছেন?
এটা হলো আপনার তিনশো টাকা, তিনশো টাকা অনলি।
কত? তিনশো টাকা, অনলি তিনশো টাকায় এত সুন্দর একটি কালেকশন পাওয়া যাচ্ছেন আপনার শপে উঠলে যে কোনো আপু দেখলে এই ছাতাটি নিবেই।
আর এটা আছে আপনার দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা, অনলি দুশো বিশ টাকা এত সুন্দর একটি কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আরো ইউনিক ইউনিক কালেকশন আছে এখানে।
আর কম দামি আছে, এটা আছে আপনার তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকায়। এটার কয়টা সিট থাকবে? এটার আট সিট থাকবে।
এটা আট শিক।
প্লাস হাতুড়িটা ইউনিক একটা সুন্দর, সবই লেডিস ছাতা, আপুদের জন্য খুব সুন্দর একটি ছাতা,
এগুলো সবই লেডিস। জি। এটা আছে আগুন কালার, লাল কালার, লাল কালার, আগুন লেডিস কালার।
লাল কালার।
এটা
বৃষ্টির জন্য আপনারা কেউ যদি এখন ছাতাগুলো নেয় ভাই, এখন তো বৃষ্টি এখনো আসে না, বৃষ্টির মৌসুম, এখন নিলে কি লাভবান হবে ব্যবসায়ীটা?
জি জি। এখন নিলে একটু, এখন একটু কমে কমে কিনতে পারবে, রেট রেট বেড়ে যাবে।
এখন নিলে লাভবান হবে। কিছুদিন পর কিন্তু ভাই দাম বেড়ে যাবে, সেই ক্ষেত্রে তখন কিন্তু আপনি কম দামে পাইবেন না। কিন্তু এখন নিয়ে যদি আপনি দোকানে রাখেন তখন বেশি দামে বিক্রি করতে পারবেন।
জি
সেই ক্ষেত্রে এখন পারচেস করা সব থেকে বেটার।
জি।
আরো হিউজ পরিমাণ কালেকশন ভাই, ওই যে আমরা ওই ছাতাটা দেখতেছি ওটা দেখানো লাগবে না, ওইটা কত টাকা করে বিক্রি করতেছেন?
কোনটা? বাংলাটা?
হ্যাঁ হ্যাঁ, বাংলা বাংলাদেশ ছাতাটা
বাংলা এগুলো আছে আপনার একশো পঞ্চাশ টাকা করে পিস।
একশো পঞ্চাশ টাকা, অনলি একশো পঞ্চাশ টাকা। অনেকে আছে ভাই কম দামি ছাতা চাই, এটা বাংলা ছাতা গ্রামের জন্য ভাই ওটাই বেস্ট।
জি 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 জি।
সেই ক্ষেত্রে আমি ওটাও দেখাই দিলাম। কম দামি বেশি দামি সব রকমের ছাতা আপনারা ভাইয়ের কাছে পাবেন। ওই দেখেন হিউজ পরিমাণ কালেকশন ভাইদের কাছে, স্টক স্টক কালেকশন। এখানে আপনার স্যাম্পল রাখছে ভাইরা, গোডাউনে আরো মাল আছে ভাই।
বিএম অনেক ভালো ভালো কোয়ালিটি বিএমডব্লিউ ছাতা আছে ওগুলো।
এখানে তো সম্পূর্ণ আপনারা কি রাখছেন, আপনারা স্যাম্পল রাখছেন, গোডাউনে তো আরো মাল আছে।
জি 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 জি
এখান থেকে ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা গোডাউন থেকে সম্পূর্ণ প্রোডাক্ট নিতে পারবেন। আর চক বাজার এসে ভাইদের সবটা হলো চক বাজার এসে হাজি এই টাওয়ারটা কি আশিক টাওয়ারের পাশে খান মার্কেটে এসে ভাইদের
জি। আশিকটা আশিক টাওয়ারের পাশের বিল্ডিংটায় খান মার্কেট, আমাদের রহমান ট্রেডিং, আমার ফার্মের নাম রহমান ট্রেডিং।
রহমান রহমান ট্রেডার্স, ভাইদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে ভাইদের সাথে প্রোডাক্ট নিতে পারবেন। আচ্ছা।
আল্লাহর নাম রহমান ট্রেডিং।